বাঙালি রান্নাঘরের এক ঐতিহ্যবাহী পদ, যা পাতে পড়লে আর কিছু লাগে না। আজ নিয়ে এসেছি সেই ওলের ডালনার এক দারুণ রেসিপি। তাহলে রান্নাটি করার জন্য প্রথমে আমি কেটে রাখা ওল ও আলুগুলিকে সামান্য পরিমাণ লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নেব। এরপরটি বড় সাইজের টমেটো, 4টি কাঁচা লঙ্কা এবং কয়েকটি বাদাম দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইয়ে তেল গরম করে সিদ্ধ করে রাখা ওল ও আলুগুলিকে একটু ভেজে নেব। এবার 4টি এলাচ, 2টি শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে, এক টুকরো দারচিনি ফোড়নের জন্য দিয়ে পেস্টটি দিয়ে দেব। এবার দিয়ে দেব 1 চামচ আদার পেস্ট, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে রঙের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদের জন্য পরিমাণ মতো লবণ ও চিনি দিয়ে দেব। এখন ভেজে রাখা ওল ও আলুগুলিকে দিয়ে দিচ্ছি। এবার 2 চামচ টক দই অ্যাড করে দিচ্ছি। এবার সেদ্ধ করার জন্য আমরা পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। সবশেষে দিয়ে দেবো 1 চামচ ঘি ও সামান্য ধনেপাতা।